সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইবো, বাংলাদেশের মিলিয়ন ডলার কোয়েশ্চেন্স, যে দুটি বড় প্রশ্ন, একটি হলো ভোট কবে কিংবা নির্বাচন কবে, আরেকটি হলো বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরবেন কবে। এটি আসলে এই যে গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পরে এই দুটি প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে মানুষের মধ্যে। আ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা সুন্দর সময় প্রয়োজন বাংলাদেশের নির্বাচনের দিকে যেতে, সেটি প্রথম দিক থেকেই কিন্তু বাংলাদেশের মানুষ সেভাবে প্রস্তুত ছিল। কিন্তু বিপ্লব বা এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরে অনেক সময় ধরে বাংলাদেশের মানুষকে অপেক্ষা করতে হবে তারেক রহমানের ফেরা নিয়ে, এটির জন্য হয়তো বাংলাদেশের মানুষ ওভাবে আশা করেনি। প্রত্যেক মানুষ চেয়েছিল বা ধারণা করেছিল, সাধারণ মানুষের কথা বলছি, যে তারেক রহমান ফিরবেন, কারণ বাংলাদেশে অন্যরকম একটা কর্মযজ্ঞ চলছে, যে জায়গাটায় নতুন বাংলাদেশ গড়ার কথা বলা হচ্ছে, নির্বাচন সংস্কার সহ অন্যান্য একেবারে মৌলিক সংস্কারের জন্য আলোচনা হচ্ছে। সেই সময়টাই একটি দল, যে দলটি সবচেয়ে বড় দল বাংলাদেশে এখন পর্যন্ত আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আর কোনো সন্দেহ কারোর মধ্যে নেই যে বিএনপি আগামী দিনে সরকারের দায়িত্ব হয়তো পাবে, সেরকম একটি দল যারা দীর্ঘদিন নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে এবং এখনো আমি বলবো এই যে অন্তর্বর্তীকালীন সময়েও অন্যান্য রাজনৈতিক দল যেরকম জামাত এবং এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের মাধ্যমে কিন্তু বিএনপি এখনো কিছুটা নির্যাতিত বা অত্যাচারিত আমি বলবো, বিএনপির চরিত্র হননের কাজটা চলছে। সেইরকম একটি সময়ে তাদের দলের নেতা যিনি, উনি ফিরছেন না, এটা মানুষকে আসলে ভাবায়, আমার মতো আমি বিশ্বাস করি। কিন্তু বিএনপির পক্ষ থেকে যে বিষয়গুলো বারবারই বলা হয়ে হয়েছে সেটি হলো আইনি জটিলতা তো কিছু রয়েছে, কারণ তারেক রহমানকে শুধু নির্যাতন অত্যাচার করে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়নি, উনি ওনাকে ওনার বিরুদ্ধে শত শত মামলা দেওয়া হয়েছিল। সেই মামলাগুলো এই সরকার আসার পরে তারা আসল আইনি প্রক্রিয়ার মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা হয়েছে। আমরা দেখেছি সকল মামলারই কিন্তু রায় হয়ে হয়ে গেছে এবং ফেভারেবল রায়, নির্দোষ প্রমাণিত হয়েছেন, কারণ ম্যাক্সিমাম মামলাই তো ছিল আসলে সাজানো। তারেক রহমানের বিরুদ্ধে ওই ধরনের অভিযোগ করার মতো তেমন কিছু ছিল না। কিন্তু মামলাগুলো শেষ হয়েও যেন হলো না শেষ বা হচ্ছে না শেষ। এক হলো মামলার জন্য সময় লাগছে প্রচুর, আ খুবই স্লো গতিতে যাচ্ছে। এটি আমরা বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে প্রথম থেকে শুনে আসছিলাম। তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও যেন আরো দ্রুততার সাথে মামলাগুলোর সমাধান করা হয়, সেটি কিছুটা স্পিড আপ করা হয়েছিল, পরবর্তীতে সেটি হয়েছে। প্রাথমিক যে সমস্ত রায় উনি নির্দোষ হয়েছেন কিংবা অনেক নেতাকর্মী নির্দোষ হয়েছেন সেগুলো হয়ে গেছে। কিন্তু ওই যে আপিলের কিছু ব্যাপার থাকে, সেই আপিলের সুযোগ এখনো বোধ হয় যেরকম একুশে গ্রেনেড হামলার মামলা যেটা, এটি রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে আপিলের বিষয় রয়েছে। সেই সুযোগটা যে কোনো সময় উনি যদি দেশে আসেন, তার আপিলের রায়টিও যদি নিষ্পত্তি না হয়, তাহলে হয়তো ওনাকে আবার জেলে যেতে হতে পারে। অথবা ধারণা করা হচ্ছে যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার তার এই এগারো বারো মাসের কার্যক্রমের মাধ্যমে অনেক সন্দেহের অবকাশ করেছেন, তৈরি করেছেন এবং মানুষ সন্দেহ শুরু করেছে এবং সেই ক্ষেত্রে বিএনপির তো আরো বেশি সন্দেহ যে তারা সরকারের ভেতরে সরকার আছে যে কোনো ধরনের কলা কৌশল বা কূটকৌশল আমি বলবো সেটি করে বিএনপি সহ তারেক রহমানকে একটি চাপে ফেলতে পারে এবং তারেক রহমানকে যদি আটক করে ফেলতে পারে, তা আবার বেগম খালেদা জিয়া উনি এখনো শারীরিকভাবে সুস্থ নন, এক সেই ক্ষেত্রে বিএনপির আইনি জটিলতার মধ্যে পড়তে হতে পারে। তারেক রহমানও সেই রিস্কটাকে নিতে চাচ্ছেন না। সেই কারণে বিএনপির পক্ষ থেকে বারবারই তারা আসলে স্পষ্ট কোনো তারিখ জানাতে পারছেন না। তারা এই বলছেন এই কিছুদিনের মধ্যেই আসবেন, সুন্দর সময় হলেই আসবেন। সর্বশেষ যে তারিখটি আমরা জানতে পেরেছিলাম বিএনপির অঙ্গ সংগঠনের মাধ্যমে, তারা সরাসরি কেউ আসলে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে তারেক রহমান হয়তো এই যে জুলাইয়ের যে বর্ষপূর্তি উপলক্ষে যে পাঁচ তারিখে কিংবা ছয় তারিখে আগস্টের যে উদযাপন পর্বটি অনুষ্ঠিত হবে সেই জায়গাটায় উনি উপস্থিত থাকতে পারেন। এর মধ্যে অনেক ধরনের নেগোসিয়েশন তো নিশ্চয়ই পর্দার আড়ালে চলছে এবং রাজনৈতিক দলগুলো যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে পরামর্শ করছে কিংবা আমি বলবো সংলাপ করছে। বিএনপির পক্ষ থেকে ডেফিনেটলি এই বিষয়টি চাপ দেওয়া হয়েছে। তার আগে আমরা লন্ডনের বৈঠকের পরে অনেকটাই নিশ্চিত হয়েছিলাম, বাংলাদেশের মানুষ সবাই আনন্দিত ছিল, অন্যরকম একটা আবহাওয়া আমাদেরকে দিয়েছিল। কিন্তু আস্তে আস্তে সেগুলোর জন্য ম্লান হতে থাকলো, কারণ এনসিপি এবং জামাতে ইসলাম তারা একের পর এক কূটকৌশল কিংবা পলিটিক্স করার চেষ্টা করছে, বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন, সেটি হলো গোপালগঞ্জ, তারপরে কক্সবাজার, চকরিয়া, এই সমস্ত বান্দরবন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কটূক্তি কিংবা উস্কানির যে প্রভাব সেগুলো কিন্তু প্রতিফলিত হয়েছে। সেই কারণে বাংলাদেশের সাধারণ মানুষ এবং বিএনপির পক্ষ থেকেও আরো বেশি সন্দেহ দানা বেঁধে উঠেছে। তারা স্পষ্ট করেই বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তারেক রহমান নিজেও কথা বলেছেন, বেশ কয়েকবার আপনারা দেখেছেন নির্বাচন নিয়ে পায়ে তারা কিংবা ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একই রকমভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য হাইকমান্ডের লোকজনও কিন্তু সরকারকে বলছে যে ফেব্রুয়ারির যে নির্বাচনের তারিখটি সেটি কিন্তু কোনোভাবেই পিছানোর পায়তারা করা যাবে না এবং সেটি বিএনপি মেনে নেবে না এবং বিএনপি রাস্তায় বা মাঠে নামার জন্য প্রস্তুত রয়েছে কিংবা তারা প্রস্তুতি নিচ্ছেন, নিজের দলের ভেতরে সেই কাজটি তারা করছেন। এরই মধ্যে আজকে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির যারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাইব খবরটি প্রথম আলোর এর থেকেই আপনারা বোধহয় এটি দেখতে পাচ্ছেন। সেটি হলো যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, এটি বলেছেন মুস্তফা জামাল। আপনারা জানেন জাতীয় পার্টির কাজী জাফরের যে দলটি সেটির চেয়ারম্যান বর্তমানে মুস্তফা জামাল হায়দার। তিনি আসলে তারা আজকে ঢাকা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং প্রধান উপদেষ্টা ওনাদেরকে আশ্বস্ত করেছেন যে চার পাঁচ দিনের মধ্যে উনি নির্বাচনের তারিখটি ঘোষণা করবেন। এই খবরটি আসলে অন্যরকম বার্তা বাংলাদেশে দিচ্ছে এবং একই অবস্থায় গতকালকে আপনারা দেখেছেন যায় যায় দিনে একটি খবর প্রকাশিত হয়েছে, সেটি হলো যে তারেক রহমান ফিরবেন তফসিলের আগে, অর্থাৎ নির্বাচনের তারিখটি ঘোষণা হলে তফসিল এর আগেই উনি আসলে তারেক রহমান ফিরবেন। তার মানে আমরা এটি ভাবে অনেকটাই গেস করতে পারি যদি চার পাঁচ দিন অর্থাৎ আগস্টের এক তারিখের মধ্যে কিংবা আগস্টের তিন চার পাঁচ তারিখের মধ্যে নির্বাচনের তারিখটি ঘোষণা করে পরে নির্বাচন কমিশন হয়তো তফসিলের আয়োজন করবেন এবং তার আগে অর্থাৎ তারেক রহমান হয়তো আমরা যেটা আশা করেছি বাংলাদেশের মানুষ অবশেষে এই পাঁচ তারিখের যে অনুষ্ঠানটি উদযাপিত হবে জুলাই অভ্যুত্থান বর্ষপূর্তিতে, সেটিতে হয়তো তারেক রহমান থাকবেন এবং আমি মনে করব এটি তে কোন রকম ষড়যন্ত্র করে যদি তারেক রহমানকে ফিরতে বাধা দেওয়া হয় কিংবা বিএনপির পক্ষ থেকে যদি আবারও তারিখটি পরিবর্তন করতে হয় যে অথবা অস্পষ্টতা রাখতে হয়, তাহলে হয়তো সাধারণ মানুষের মনে একটু অন্যরকম প্রশ্ন জাগবে এবং যেকোনোভাবেই হোক তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আসা উচিত। যদি ভিতরে কোনো ধরনের কূট কৌশল করেও থাকে সরকার এবং নির্বাচনের তারিখটিও ঘোষণা না করে, নির্বাচনের তফসিল ঘোষণা না হয় এবং ওনার যদি এই যে একুশে গ্রেনেড হামলা সহ আরো কোনো মামলা যদি পর্দার আড়ালে থেকে থাকে, সেগুলোর নিষ্পত্তি যেটি আশা করছে বিএনপি যে আপিলের বিষয়টি নিষ্পত্তি হবে, সেটি যদি নাও হয়, আমার মনে হয় সাধারণ মানুষ প্রত্যাশা করে যে একটি দলের প্রধান তারেক রহমান আর বোধহয় থাকা একেবারে উচিত না। সেটি দৃষ্টিকটু এবং সেটি যদি উনি থাকেন তাহলে আমার মনে হয় বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। কারণ যে ধরনের পায়তারা এই এনসিপি কিংবা জামাতে ইসলাম কাজে লাগানোর চেষ্টা করছে, চাঁদাবাজি সহ অন্যান্য বিষয়, সেটির সাথে আসলে তারেক রহমানের এই ইস্যুটাও আর কয়েকদিন পরেই যখন তারা এটাকে ফেল করতে ফেইলিউর করাতে পারবে তখন থেকেই কিন্তু যুক্ত হবেন এবং সেটি বোধহয় উচিত হবে না। আমি মনে করি আজকের যে নতুন বাংলাদেশ, যেখানে শেখ হাসিনা চলে গেছেন, এখন আর কোন ধরনের কূটকৌশল করে তারেক রহমানকে আবার নতুন করে জেলে দিয়ে চাপিয়ে অন্যরকম রাজনীতি করে মাইনাস ফর্মুলা করে সেটি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সাকসেসফুল হবে সেটি আমি বিশ্বাস করি না এবং সেটি বোধহয় বাংলাদেশের কোনো মানুষও বিশ্বাস করে না। তাহলে এত বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি তো থাকারই, এক্সিস্ট করারই কোনো অধিকার থাকবে না। কারণ তার এত নেতাকর্মী, কর্মী সমর্থক, তারা তারেক রহমানের জন্য তো মাঠে নামবে, সেটি স্বাভাবিক। সেই কারণে নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণের উপর ভিত্তি করে আসলে তারেক রহমানকে দেশে ফেরা উচিত, সেটি আমি ব্যক্তিগতভাবে মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন আপনারাও জানাবেন। আর এই যে যে দুটি বড় প্রশ্ন, যেটা আসলে নির্বাচন কবে এবং তারেক রহমান কবে ফিরবেন, আমরা হয়তো কিছুটা স্পষ্ট ধারণা অবশেষে পেতে যাচ্ছি যদি এই মুস্তফা জামাল হায়দারের কথাগুলো সত্যি হয়ে থাকে এবং ও নির্বাচন ও প্রধান উপদেষ্টা যদি নির্বাচনের তারিখটি ঘোষণা করেন খুব সহসাই কয়েকদিনের মধ্যে, আমার মনে হয় যে বাংলাদেশ মানুষের কৌতূহলগুলো অনেকখানি আসলে নির্বাচনের পরিবেশের দিকে যাবে এবং মানুষ খুশি হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।